গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো বলো? অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, ভাবলাম ঘরের কাজেই একটা ভিডিও দিই, দেখা যাক। আর চলো তোমাদের সামনে দেখাই, একটা ঘর পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে পরিষ্কার হয়ে গেছে একটা ঘর। এই যে লাইভ কাটার পর একটা ঘর এখনও পরিষ্কার করা হয়নি, বিছানাটা পরিষ্কার করব, দেখতেই পাচ্ছ। আর যেহেতু নাইট করছিলাম একটু দেরি করেই ওঠা হয়েছে, আর আমি সবাই জানো একটু দেরি করে উঠি। তা তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব, তোমরা আগের ভিডিওতে তোমরা দেখেছো আমার একটা পিঙ্ক কালারের ওয়াশিং মেশিন ছিল, পুরনো হয়ে অনেক পুরনো ছিল, পুরনো হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো। তা সেই মেশিনটা খারাপ হয়ে গেছিলো, দুটো মোটর খারাপ হয়ে গেছিলো, যার জন্য মোটর খরচা করতে গিয়ে তার থেকে একটা নতুন কিছু দিলে এসে যাবে, পুরনো যেহেতু হয়ে গেছিলো আর অনেকটাই পয়সা চলে যেত। তা সেই কারণেই তোমাদের সামনে একটু আমার নতুন মেশিনটা শেয়ার করব। আর আজকে একটু কাচাকুচি করব, তা সেটাই তোমাদের এই যে দেখতেই পাচ্ছ যে ওখানে কাচাকুচি জমা করেছি। আর এখানে এই যে নতুন মেশিন, ওটাকে বাতিল করে দিয়েছি। চলো এটা একটু অন্যরকম, আগেরটার থেকে একটু অন্যরকম, কেননা এখন আমি এই মডেলটাই এইটাই নিলাম, কারণ যেটা অটোমেটিক নিলাম না, আমাদের জল আয়রনের জল, তাই অটোমেটিক নিলে কি হয়, আয়রনের যে জলটা পড়ে অটোমেটিক চলতে থাকে জলটা, সেই কারণে সেই সব জামা কাপড়ে না দাগ হয়ে যায়, আয়রনের দাগ হয়ে যায়। তা চলো আমি ঢাকনাটা খুলে ফেললাম, এই যে ঢাকনাটা খুলে ফেললাম, ঢাকনাটা খুলে রেখে দিলাম এখানে। আর খুব আলতোভাবে, মানে ঢাকনাটা এখনকার সব ফাইবারের যা বডি ভেঙে না যায়, তা সেই কারণে এখানে কি কি রয়েছে, এখানে রয়েছে ড্রাইয়ের একটা কভার, আর এখানে জলের একটা পাইপ। তা চলো, আর এখানে এই যে ওয়াশ করা সব এগুলো তো রয়েছেই, সবার বাড়িতেই আছো জানো, এগুলো আর কি দেখাবো। যেহেতু আমি ইউজ করব তাই তোমাদের সামনে একটু আজকে এটাই আমি শেয়ার করব। ভীষণ আয়রন জল, আমি আর এখানে দিলাম না, এখানে দেওয়ার নিয়ম, কিন্তু এখান থেকে দিলে আর ওখানে জলটা পড়বে, আয়রনটা তাতে ধরবে না আরও। তাই এখানে দেখো জলটা ভরতেছি, ভাষাগুলো শুনতে শুনতে আমাদের মধ্যে এইসব ভাষা এসে যাচ্ছে এখন।
আমাদের এখানে একটু ভালো জল হলে ভালো হয়, কেননা এই আয়রন জলে একটু সার্ফ বেশি লাগে, সার্ফ লেগে যায়, কিন্তু ভালো জলে হলে অতটা সার্ফ লাগে না। আর এখানে দেখো আমি সব আগের মেশিনটাই যেমন আমার ছিল, একটাই আমার ড্রাইয়ের মেশিনটা ছিল ওয়াশ করার, একটার মধ্যে সব কিছু ছিল। এখন এখানে টাইম দেওয়া আছে, এখানে কতটা সময় দেবে, নর্মাল দেবে কি হেভি দেবে কি মানে ভালো জামা কাপড় দেবে, সব কিছু মেনশন করা রয়েছে। আর এখানে ড্রাই মানে জলটাকে বের করা, ড্রেন করা রয়েছে। আর এখানে ড্রাই করা, এই যে ড্রাইয়ের এটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ড্রাইয়ের আমারটা আগের বারেরটা ছিল 6 লিটারের, অনেক বছর হয়ে গেল, প্রায় 13-14 বছর হয়ে গেল।
আমার আগের মেশিনটা ছিল 6 কেজি জামা কাপড় ধরতো, আর এখন সেটা 8 কেজি।
6 লিটার ছিল, এবার এটা 8 লিটার।
8 কেজিতে অনেকটাই জামা কাপড় একসাথে কাচা যায়।
মানে যেহেতু একটু বেশি নিলাম কম্বল টম্বল কাচার জন্য, শীতকালে কম্বলগুলো কাচা যায়, তাই দেখো তোমাদেরকে
আগে যেমন হাফ হাফ করে অনেক বেশি জামা কাপড় হলে হাফ হাফ করে কাচতে হতো, এখন একবারেই অনেক জামা কাপড় কাচা যায়। প্লাস আবার শীতকালের এই যে কম্বলগুলো ভালোভাবে কাচা যাবে, তাই এবার আমি 8 কেজিই নিয়েছি।
দেখাই, অনেকটা জল না ভরলে তো জামা কাপড়গুলো দেওয়া যাবে না। চলো জামা কাপড়গুলো নিয়ে আসি, ততক্ষণ জলটা ভরতে থাকুক। আমি এখানে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। ছেলে কদিন ধরেই বলছে অনেকগুলো জামা কাপড় জমে গেছে, প্যান্ট জমে গেছে, একটু কাচো। বললাম ঠিক আছে, কেন অল্প কাচো না, আমি মেশিনে আর কাচি না, মেশিনে দিই না অল্প কাচাগুলো। কি এটা নেই, ওটা নেই, সেটা নেই, তবুও আমি একটা ভিডিও কি দেব সেই এতেই আমি ভাবলাম যে আজকে এই ভিডিওটাই তোমাদের সামনে শেয়ার করি। আর এখানে দেবো সার্ফ এক্সেল, দেখতেই পাচ্ছ সার্ফ এক্সেলের প্যাকেট অনেকটাই দেখেছো জল জমে গেছে, আঙুলগুলো চলে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এখন ঘরটা মুছবো, আর বাকি যে কাঁচাগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি, একসাথে ঘুরছে, তোমরা দেখেই বুঝতে পারছো। কিছুক্ষণ পর আমি যে যখন 10 মিনিটে পৌঁছে গেছে তখন, কেননা ডেলি ইউজেরগুলো 10 মিনিট দিলেই যথেষ্ট, তো সেই কারণেই আমি 10 মিনিট পর বাকি যেগুলো ছিল আমাদের সেগুলো সব দিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি এখন সবার বয়স হয়ে গেছে, আর ওই বসে কাচা কুচি আচার মারা এগুলো আর সত্যি হয় না।
তা চলো বাকি কাজ কি কি আছে দেখাই। সব তো আর দেখাবার সম্ভব নয়, এক হাত তো ঘর মোছা যাবে না, দুটো হাত লাগবে। তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই এক হাতে ঘর মোছা যায় কি না। কারা কারা এক হাতে ঘর মোছো? আমি তো এই যেহেতু ভিডিও করছি বলে তাই, না হলে আমার এক হাতে হয় না। হয় না মানে করলেই হয়, আমার কাছে কোনো হয় না বলে কোনো কথা নেই, চেষ্টা করলেই সব হয়। এই দেখো ওষুধের খোলা বেরোলো ওখান থেকে। ঠিক আছে চলো, একটা হাতে তোমাদের ঘর মুছে দেখালাম, আমার অসুবিধাই হচ্ছে। আমি আরেকবার নেতাটাকে মুছে নিয়ে তারপর আমি আবার একবার মুছবো, একবার মোছা হলো। তো চলো তোমাদেরকে দেখাই কিছু কিছু কাজ। দেখো কাঁচার কাছাকাছি একদম হয়ে গিয়ে একটা সাইরেন দিয়ে দিয়েছে, আওয়াজ হচ্ছে, তার মানে কাঁচা আমার কমপ্লিট। ঠিক আছে, এবার ড্রেন করে আমাকে জলটা বার করে দিতে হবে। দেখতে পাচ্ছ কতটা নোংরা জল বেরিয়েছে। দেখো বন্ধুরা কতটা নোংরা জল বেরিয়েছে। এই জিরোতে গেলে পরে অফ হয়ে যাবে। এদিকে আমার ঘরদোরও অনেক মোছা হয়ে গেছে, ঘরদোর মোছামুছি পরিষ্কার। আর এদিকে দেখো বন্ধ হয়ে গেছে। আর আমি এই জলটাকে ড্রেন করে দেবো। এই যে ড্রেনে দিয়ে দিলাম, জলটা বেরিয়ে যাচ্ছে পাইপ দিয়ে। পাইপটা যেহেতু বড় ছোট, সেই কারণে আমার এখানে আর একটা পাইপ যোগ আছে নর্দমার সঙ্গে। জলটা দেখো নেমে যাচ্ছে। নেমে যাওয়ার পরে আমি আবারও জল ভরবো ওয়াশ করার জন্য।
বেশ এক মাস আমার অফ ছিল মেশিনটা, খুবই কষ্ট হচ্ছিল, রেগুলার কাচতে পারতাম না মানে ঠিকঠাক করে। আগের কালারটা পিঙ্ক কালার ছিল, আর এই কালারটা চকলেট কালার, চকলেট না ব্ল্যাক এরকম একটা হবে, চকলেট কালারই মনে হচ্ছে। দেখো জল নেমে গেছে, আছে সামান্য জল একটু আছে, নেমে যাবে। নেমে এটাকে উপরে তুলে দেবো, যেহেতু এখানে জল দেবো ওয়াশ করার জন্য। আর সব থেকে যাদের আয়রন জল একটা বুদ্ধি দেব, যাদের আয়রন জল তাদের একটা বুদ্ধি দেবো, এখানে একটা বাসন বা কিছু একটা রাখবে, রেখে জলটা যাতে এর মধ্যে পড়ে, কারণ ডাইরেক্ট যে জামাতে পড়বে জলটা সেই জামাটা না হলুদ হয়ে যাবে, ঠিক আছে? ডাইরেক্ট এই জলটা যেখানে পড়বে, যে কোনো জামায় বলো জামা কাপড়ের মধ্যে পড়বে, যে কোনো একটা বাসন এখানে জলের মধ্যে রেখে দেবে, ওখান থেকে উপচে উপচে পড়বে। চলো ততক্ষণ বাকি কাজটা আমি সেরে নিই, তারপর আসছি আবার ফিরে তোমাদেরকে পুরো আজকে মেশিনের ধোয়া আর ঘরের কাজ মিলিয়ে একটা ভিডিও দেব, ভিডিও দিলাম। চলো জলটা আমার এই লেভেলে আসবে, ঠিক আছে? এই লেভেল যেন না ক্রস করে, এই লেভেলে জলটা এলে আমি ওয়াশ করব। তারপরে আমি এখানে ড্রায়ার দেব। চলো দেখতে থাকো বন্ধুরা, আমার অনেকটাই জল ভর্তি হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই। একটা বাসন দিয়েছিলাম, কারণ এই জামাটার মধ্যে বা যে কোনো জামার মধ্যে যদি এই মুখটা জলটা পড়তো তাহলে আয়রনটা সেখানটায় দাঁড়িয়ে যেত, তাই আমি একটা যে কোনো পাত্র এখানে দিয়ে রেখেছিলাম। এবার আমার অনেকটাই জল হয়ে গেছে, আর এবার আমি একটুখানি সামান্য অল্প একটু ঘুরিয়ে নেব, ঠিক আছে? সামান্য এই যেখানে ছিল এখানে পাঁচেও নেব না, সামান্য একটু অল্প ঘুরিয়ে নেবো যাতে কাপড়টা একটু ঘুরে যায়। আর জলটা এখানে পড়তে থাকুক, কোনো অসুবিধা নেই। আর একবার যখন আমি ক্লিয়ার করে দেবো, মানে ড্রাই করে ড্রেন দিয়ে বার করে দেবো জলটা। দেখেছো এখনও নোংরা বেরোচ্ছে, যেহেতু অল্প ঘুরিয়ে দিয়েছি।
আর তার মধ্যে আমার এদিকে সব কাজ হয়ে গেছে, ঘর পরিষ্কার থেকে মোছা থেকে সব কিছু হয়ে গেছে। আর তার মধ্যে আমার কাচাও হয়ে গেল। তাহলে কতটা সুবিধে দেখো, এখানে আমাকে যদি ঘর দোর কাজ সেরে আবার কাচতে বসতে হতো বাথরুমে, সেখানে আমার 10-15 মিনিট তো লেগেই যেত। সেই জায়গায় সেই 10-15 মিনিটের মধ্যে আমার সব কাজ সারা হয়ে গেল। তাই এরপর আমি স্নান করব, স্নান করে পুজো করব। এখনও নোংরা জল বেরোচ্ছে, দেখে বুঝতে পারছো নোংরা জল এখনও বেরোচ্ছে। এই জলটাকেও ড্রেন করে বার করতে হবে, তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর আবার আমি আসছি। দেখো আমার দুবার ওয়াশ হয়ে গেছে, এবার জলটাও নেমে গেছে। আর এখানে আমি ড্রায়ারে শুকাবো, ঠিক আছে? তোমরা দেখো ওটা কোথায় গেল। আচ্ছা, ড্রায়ারে শুকাবো। এটাতে শুকালে তোমার বর্ষাকাল বলো আর শীতকালে একটুখানি মোটা জামা কাপড় বলো, সব কিছু বলো, সুবিধে হয়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর কতটা শুকাবে সেটাও তোমাদেরকে আমি দেখাবো, আর কতটা ধরবে, মানে সবটা তো আর ধরবে না, যা যা কাচবো আমি কিনা 6 কেজি এখানে ধরবে না, তাই আমি অল্প কিছু এখানে দিলাম। আর দেওয়ার পরে এই ঢাকনাটা দিতে হবে। ঢাকনাটা না দিলে কী হবে, কোনো সময় বাইরে বেরিয়ে জামা এইদিকে নিচের ফাঁক দিয়ে নিচে পড়ে যেতে পারে। কারণ অনেক সময় আমার এরকম হয়েছিল, ছোটোখাটো মোজা, ছোটোখাটো হয়তো কিছু জিনিস বাইরে বেরিয়ে যায়। ঠিক আছে, এইবার তোমাদের বন্ধ করে দিলাম। আর এবারে আমি বেশি যে দেবো না, অল্প টাইম দেব, যেহেতু শীতকাল আর রোদ্দুর রয়েছে। এই দেখো ঘুরছে, পিনে নাম দিয়েছে এখানে, আমি নর্মালে দিয়ে নিই। আর এই পয়েন্টটাই যদি আমি 5-এ দিই বা 10-এ দিই, একদম শুকিয়ে যাবে, জাস্ট মানে একদম শুকনো হয়ে যাবে, খালি জাস্ট একটু রোদ্রে দিলেই হয়ে যাবে। আর আমি জাস্ট একটু জলটাকে ঝরানোর জন্য হালকা, যেহেতু রোদ্রে দেবো আমি, তাই বেশি আর টাইম দিলাম না, এই টাইমটা দিয়েছি। আর এখন দেখো নড়ছে। আর আমি যদি মনে করি এতটা দেওয়ার পরে যদি মনে করি আমি তুলে নেব, এটাকে বক্সটাকে আমি যদি অটোমেটিক মানে তুলে নিই, অটোমেটিক এটা অফ হয়ে যাবে। এই দেখো অফ হয়ে গেল, ঢাকনাটা তুলে দিলে অফ হয়ে যেত, আগের ক্ষেত্রেও হতো। তো যাই হোক, আবার তোমাদের দেখিয়ে দিলাম।
তা যাই হোক বন্ধুরা, যারা ভাবছো অনেক কঠিন, কঠিন কিচ্ছু নয়, সোজা কাজ। আর অনেকের কষ্ট, অনেকের পায়ে প্রবলেম, অনেকের বয়স হচ্ছে, যারা ভাবছো এখনও কিনিনি, কিনবো কি না, তারা অবশ্যই কিনে নেবে, খুব সুবিধে মতো কাচতে পারবে তোমরা। হ্যাঁ, রেগুলার তো কাচা মানে হলে তো কারেন্ট পুড়বে, সবাই জানো। রেগুলার না হলেও অন্তত সপ্তাহে দু একদিন কাচতে পারবে, বা 10-12 দিন ছাড়া যদি তোমরা জমিয়ে রাখো সেটাও কাচতে পারবে। ডেলিই করতে হবে কোনো ব্যাপার না, ঠিক আছে। কিন্তু খুবই জনক এটা, আমার কাছে তো ভীষণ সুবিধে লাগে। এবার স্নান করলেই হয়ে যাবে, আর কোনো কাছাকাছি ঝামেলা নেই। আর তোমাদের এটা দেখিয়ে দেবো যে কতটা শুকনো হলো, সেটা দেখেই। আর আজকের পুরো ভিডিওটাই ছিল আমার ওয়াশিং মেশিনের নিয়েই। অনেকদিন ধরেই ভাবছিলাম যে তোমাদের সঙ্গে একটা ভিডিও দেবো ওয়াশিং মেশিনে। জানি সবার ঘরে ঘরেই আছে, হয়তো হাসাহাসি করবে, হাসবে, পাবে বা এটা আবার কি দেওয়ার আছে। যাই হোক, যেহেতু আমাদের একটা ভিডিও রেগুলার দিতে হয়, তা কী নিয়ে দেবো, তা আজকে ভাবলাম এই ওয়াশিং মেশিন নিয়েই তোমাদের সামনে ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ আরেকটু হয়ে যাক, আরেকটু হবে। আর গোছানো হয়ে গেছে আমার কাচাকুচু করতে করতে। আর আমার যেহেতু প্যাসেজ ছোট, তাই আমাকে রান্নাঘরেই মেশিনটা রাখতে হয়েছে। যাই হোক, আমি আর টিনে নামলাম না, আমি তোমাদেরকে এমনি তুলে দেখিয়ে দিই একবার যে কতটা কাঁচা হয়েছে, মানে শুকনো, কাঁচা তো হয়েই গেছে, সরি বাজে উল্টো পাল্টা বলে ফেলছি। দেখো কতটা শুকনো হয়েছে, বুঝতেই পারছো। আর আমার দরকার নেই, একদমই শুকিয়ে গেছে বলতে গেলে। এই যে গামছাটা দেখে বুঝতে পারছো, জামাগুলো দেখে বুঝতে পারছো। আর ভালো জামা কাপড় আমি বলবো ভালো জামা কাপড়গুলো এখানে না শুকানোই ভালো। খুব ভালো জামা কাপড় যাদের আছে, মানে যারা কাচি আমরা, তাদের এই দেখো ভালো শুকিয়ে গেছে, জাস্ট একটু রোদ্রে দিলেই হয়ে যাবে। যেহেতু জিন্সের প্যান্টগুলো ছিল বলেই আমি এখানে দিলাম, ড্রায়ারে রেগুলার না দিলেও হয়। দেখতে পাচ্ছ ভালো জল ঝরে মানে শুকনো হয়ে গেছে। ছাতে অন্তত 10 মিনিট রাখলেই হয়ে যাবে। এটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। আর আমি এগুলো একবার জাস্ট ঘুরিয়ে নেবো, যেহেতু ওদের একসাথে রয়েছে। এই হচ্ছে মেশিনের ভিতরটা, আমি আর একবার অল্প একটু ঘুরিয়ে নেব জলটাকে ঝরার জন্য।
পাইপের কাছে পাইপ তুলে রাখলাম। আর এখানে ড্রেনটা করেছিলাম যেটা, ড্রেনটাকেও একদম সোজা করে রাখলাম। আর সব অটোমেটিক অফ অফ হয়ে যাবে। ঠিক আছে, আমি এবারও তুলে ফেললাম, বেশি আর শুকাবো না, যেহেতু সুতির জামা কাপড় রোদ্রে তো দিতেই হবে। দেখো একদম হালকা শুকিয়ে গেছে, কোনো জল থাকবে না, দেখে বুঝতে পারছো। আর কীরকম পরিষ্কার হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। দেখো কাঁধের একটা ময়লা থাকে, সেগুলো নেই। কাঁধের ময়লা দেখেই বুঝতে পারবে যে কীরকম পরিষ্কার হয়। অনেকে বলে পরিষ্কার হয় না মেশিনে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। ছেলেদের সাধারণত কাঁধে ময়লা থাকে, সেই ময়লাটুকু পর্যন্ত নেই, পরিষ্কার হয়ে গেছে ভালোভাবে। আর আমি তুলে নিলাম। এই দেখো এতগুলো জামা কাপড় আমার কাচা হয়ে গেল। ঠিক আছে, ঢাকনাটা দিয়ে দিলাম। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের ভিডিও ওয়াশিং মেশিন নিয়ে তোমাদের সামনে দিলাম, ভিডিওতে মানে দিলাম, তোমরা দেখো ভিডিওটা। আর অনেকেই হয়তো ভাববে সবার ঘরে ঘরেই আছে, এটা আবার দেখানোর কি হলো, সেটা কিন্তু কেউ মানে খারাপ নিও না আমাকে। যেহেতু আমার এটা একটা ভিডিও দেওয়ার ছিল, তাই কি ভিডিও দেবো ভাবলাম, তাই নতুন একটা এসছে, পুরোনোটা বাতিল করে নতুন একটা কিনেছি, সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। আর আমরা তো সবাই সবাইকে শেয়ার করিও সব জিনিসই কী কী নতুন আসে, তা এর আগেও দেখিয়েছিলাম। দেখো এটাও নতুন এসছে ওয়াশিং মেশিনের সাথেই। এটা আগেরটা দোকানে ছিল, দোকানেরটা খারাপ হয়ে গেছিলো, যেহেতু রেস্টুরেন্টে তখন খারাপ হয়ে গেছিলো। আর এটাও নতুন এসছে ওর সাথেই, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। ইন্ডাকশান ওভেনটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা খুবই উপকার, মানে খুব চটজলদি গ্যাস ফুরিয়ে গেলে কাজ মেটে। যেমন আমার গ্যাস ফুরিয়ে গেছিলো যখন, তখন চাটাগুলো ওগুলো হতো, তা সেই কারণেই কেনা। চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমার ওয়াশিং মেশিন নিয়ে ছিল তোমাদের সাথে। তোমাদের যেটা দেখালাম যে ওয়াশিং মেশিনে কাচার পরে এই যে শুকাতে দিয়েছি, দেখতে পাচ্ছ এই কটা জামা কাপড় আমি কেচেছিলাম, ছেলের প্যান্টগুলো দরকার ছিল, আর ওখানেও কিছু রয়েছে।
সব কিছু মিলিয়ে তোমাদের কাঁচা শুকানো সব কিছু দেখিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও ভালো থেকো, টাটা, সুস্থ থেকো, বাই বাই। এখানেই শেষ করলাম আমার ভিডিওটা, তোমাদেরকে শেয়ার করলাম। টাটা।